হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আমি রেডি হচ্ছি, ওই কোথায় যাচ্ছি হচ্ছে ভর্তি হতে, অ্যাডমিট হতে নার্সিংহোমে। তো কী জন্য কেন, তো কী জন্য কেন সেটা একটু সিক্রেট আছে, কারণ সেটা আমার পারমিশন নেই বলার, সেই জন্য আমি বলতেও পারবো না। তবে যাচ্ছি, এটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের হয়, তো সেইটারই একটা ওটি আছে, অপারেশন আছে, সেটা কালকে সকালে আছে। তো আজকে আমাকে বলেছে বিকালবেলা রেডি হতে, মানে ওখানে অ্যাডমিট হতে। তো সেই জন্য এখন হচ্ছে রেডি। এখন প্রায় বাজে 3টে থেকে 3:30 মতো। তো 5টা থেকে 5:30টার মধ্যে যেতে বলেছে। আমি এখন আছি বর্তমানে দিদা বাড়িতে, ওখান থেকে যাব মাসির বাড়িতে। মাসির বাড়িতেই হচ্ছে অ্যাকচুয়ালি অপারেশনটা, তো ওখানেই যাব। আর তারপরে এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাব। এখন বিকালবেলা মাসির বাড়িতেই থাকবে, তারপরে ও চলে আসবে, আমার মায়ের কাছেই থাকবে। তো জানি না কী করে থাকবে ও, তবে মা আছে, আমার কোনো অসুবিধা নেই, মায়ের কাছেও ভালোই থাকবে। আর আমার দিদা আছে, মাসি আছে, বিশেষ করে ওর বাবা থাকবে, তো সেটাতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এখন রেডি হচ্ছি ওই কারণেই, যেতে হবে, অ্যাডমিট হতে হবে। ওখানে ফোন অ্যালাউ নেই ভেতরে, জিজ্ঞেস করা ছিল তো ফোন অ্যালাউ নেই, জানি না কীভাবে কাটাবো। তো কালকে সকালবেলাই মোটামুটি হবে ওটিটা, তো সেই জন্য বিকালবেলা রাতটুকু তো আমার মেয়ে এখনও, যেহেতু নেশা এখনও কাটেনি, তো জানি না কীভাবে থাকবে ও। তো চলো আর কি বলবো এটুকু। তো অপারেশনটা হওয়ার পর এখানেই দিদা বাড়িতেই থাকবো, আমি মেয়ে এখানে দিদা বাড়িতেই প্রায় মোটামুটি এক মাসের কাছাকাছি থাকবো। তো দেখা যাক, তারপর একটা চেক আপ করে তারপর কলকাতায় ফিরবো। তো এই একটা মাস একটু ভিডিও দিতে অসুবিধা হবে, আর মোটামুটি 4 থেকে 5 দিন মতো আমার হয়তো কোনো ভিডিও আসবে না বা কোনো কিছু আমি পোস্ট করব না। কারণ হচ্ছে যেখানে থাকবো মানে নার্সিংহোমে কথা হয়েছে, তো ওখানে ওরা ফোনটা অ্যালাউ করছে না। তো যেহেতু ফোন অ্যালাউ নেই সেই জন্য আমার তো পক্ষে তো সম্ভব না, আর আমার বর কোনো ভিডিও পোস্ট করবেই না। তো যাই হোক, তা দেখা যাক কী হয় না হয়। আজকে তো বলেছে অ্যাডমিট হতে, আজকে ভাবছি যে কী করে ভাবি মানে সময় কাটাবো 5টা থেকে একদম সকালবেলা অবধি, কাল সকাল অবধি, যাই নাই 12 ঘন্টা কী করে সময়টা কাটাবো। তো যাই হোক, যেভাবে হোক সময়টা তো কাটাতে হবে। আর এই যে মেয়েকে রেখে যাব, ভাবছি কীরমভাবে থাকবে, ও কোনোদিন থাকেনি, এই প্রথমও থাকবে। তো দেখা যাক, আমার মা আছে, অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক এবার হসপিটালের উদ্দেশ্যে।